নবম শ্রেণি গণিত ২০২৪ সাল নতুন বই ৫৬ পেজের ৪ নম্বরের কোশ্চেনের সমাধান। এখানে কোশ্চেনটি এটি। এখানে একটা জিনিস খেয়াল করা বিষয়, সাদা টাইলস আর নীলটা, নীল হলো উপরের থেকে, তাহলে উপরে কিন্তু এক, প্রথমে একটা, পরের লাইনে দেখেন এখানে একটা গ্যাপ, সাদা গ্যাপ, কিন্তু পরে দুইটা, ১ ২ ৩ হবে। আর সাদা বললে কি দেখেন তো, সাদা বললে কী হবে, এখানে কিন্তু প্রথম লাইনে নীল, পরে সাদা, প্রথম কিন্তু নীল, প্রথম লাইনে কোনো সাদা নাই, তো সাদার সময় শুরু হবে কি বলেন তো, শূন্য দিয়ে। এই হলো পার্থক্যটা।